টঙ্গী ইজতেমায় জবা করতেছে, পিটায় মেরা ফেলতেছে, মানুষকে পঙ্গু করতেছে। আবার ওরাই বলতেছে আমরা দিনের ঠিকাদার। কি দিনের? কি দিনের ফেরিয়ালা? কি মোহাম্মদুর রাসুলুল্লাহর তরিকা বলে জিন্দা করবে? আপনি আমার যুক্তি দিয়া বোঝান, কিতাব রাখেন না। এটা কি করে সম্ভব তুই মোহাম্মদুর রাসুলুল্লাহর তরিকা জিন্দা করবি? তয়েফে মার খেয়ে তো বলতেছে না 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 না, আর তুই ঘুমন্ত মানুষকে জব করতেছস, পিটাইতেছ, অথচ ঘুমন্ত মানুষকে মারা তো হারাম। কি হারাম? ছোট হারাম না বড় হারাম? বলুক বলুক, বুখারীর কি লেখছে, ঘুমন্ত মানুষকে মারা কি? আপনার ছেলেকে মারা হারাম। ঘুমন্ত যেই কোনো ব্যক্তির গায়ে টাচ করা হারাম। আগে ঘুমের থেকে উঠান, স্বাভাবিক হোক, তারপরে গালি দেন, মারেন, যা করেন। যদি কোনো উস্তাদও পিটায়া থাকে কোনো ছাত্ররে ঘুমন্ত অবস্থায়, চাই সে ফজর নামাজ না পড়ুক, ঘুমে পিটাইল সে, ও ফজর নামাজ পড়া যতটুকু গুনাহ ছাইরা গুনাহ না করছে, কেননা হাদিসে আছে মানুষ যখন ঘুমের থেকে ওঠে তখনই তার নামাজে রক্ত না নাই। কি শাইখুল হাদিস সাহেব কি বলে, ভুল বলতেছি? যখন ঘুমের থেকে উঠলো তখনই তার নামাজের কি রক্ত। কোন হুজুরও যদি পিটায় ছাত্রকে ফজর নামাজ পড়ে নাই দিকা, তো ও যতটুকু গুনাহ না করলো হুজুর এর চেয়ে কোটি গুণ গুনাহ বেশি করলো। মোহাম্মদুর রাসূলুল্লাহর কওল হারাম। তুমি কোন দিনের ঠিকাদার? এটা বুঝি আখলাক, এটা বুঝি দিন, এটার নাম তাবলীগ, এটা নবীওয়ালা মেহনত। হায় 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 হায়, দুনিয়া আমাদের থেকে শিখবে তো শিখবে কি? এটার নাম আখলাক। আবার মারলো তো মারলো, করলো তো করলো জুলুম, আবার উল্টা যায় বাংলাদেশের সব শীর্ষস্থানীয় আলেমদের নামে কেস লাগায় দিল। কিসের? Murder case. চুরি তো চুরি, আবার সিনা চুরি। সব আলেমদের বিরুদ্ধে মার্ডার কেস, বড় বড় আলেমদের বিরুদ্ধে।
বলে আপনিও কি আছেন নাকি? হ্যাঁ আমিও আছি। এটা দিন তো কোরআন দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য। সারাদিন তো নাচ দেখে, সারাদিন তো আজে বাজে দেখে। কোরআনের এক খতম কোরআনের সওয়াব কত জিজ্ঞাসা করেন, কয় লাখ অক্ষর, প্রত্যেকটাকে 10 দিয়া পূরণ দেন, তাইলে এত লক্ষ নেকি হইতো। দেখুক না সারাদিন গান, দেখুক না সারাদিন নাচ, ও তো বলতে পারতো যে আমি এক খতম কোরআনের সওয়াব আমার কাছে আছে, কাইটা সাইটা তারপরও আমি বেশি পামু আল্লাহর কাছে। পড়ে তো না। কোরআন তো দিছিল আল্লাহর কাছে দামি হওয়ার জন্য। আমি সে জায়গায় চলে আসছি, লম্বা করার সুযোগ আমার কাছে নাই। দুনিয়ায় দামি হয় মানুষ দুনিয়া দ্বারা, এটা চিরাচরিত সত্য। এটারই তুফান চলতেছে, এটারই জোয়ার চলতেছে, এটারই রীতি চলতেছে, এটারই নীতি চলতেছে, এটারই প্রচার চলতেছে, এটারই প্রসার চলতেছে, এটারই শিক্ষা চলতেছে, এটারই দীক্ষা চলতেছে। স্কুল কলেজের শিক্ষা কি শিক্ষা? দুনিয়া উন্নতি হওয়া এটা এই শিক্ষা, আর কি শিক্ষা? কলেজের শিক্ষা কি শিক্ষা? ইঞ্জিনিয়ারিং শিক্ষা কি শিক্ষা? ডাক্তারি শিক্ষা কি শিক্ষা? দুনিয়ায় উন্নতি হওয়া। না ভুল বললাম? হ্যাঁ ভুল বললাম? দুনিয়া উন্নত হবে, দুনিয়ায় আপনি উন্নত হবেন, দুনিয়া উন্নত হবে, আপনি দুনিয়ার ভিতরে উন্নত হবেন। সব শিক্ষা এটাই চলতেছে। কিন্তু আমার বিষয় এটা না। আমার বিষয় হলো আল্লাহর কাছে দামি হওয়ার জন্য, আল্লাহর কাছে দামি, মানুষের কাছে দামি না, আল্লাহর কাছে দামি। কার কাছে দামি? আল্লাহর কাছে দামি। মানুষ আল্লাহর কাছে দামি হবে কিভাবে? রসুলের কাছে দামি হবে কিভাবে? দুনিয়ায় দামি হইলেই কতক্ষণ? কবির কথাই তো সত্য, আজল্লে না ছোড়া কেসরা না দারা। রাজার বাড়ি আছে রাজবাড়িতে, কিন্তু রাজা নাই। দুনিয়ায় দামি কতক্ষণ আপনি? যতক্ষণ আছে ততক্ষণ দামি। আল্লাহর কাছে দামি তো চিরদিনের জন্য। আল্লাহর কাছে দামি কি জন্য? চিরদিনের জন্য। যদি দামি না হইতো তো আল্লাহ আপনাকে সালাম দিবে কেন? কোরআন তো বলে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতে আল্লাহ আপনাকে সালামের মালা পরায় দিবে।
ওটার জন্যই তো ইসলাম দিছিলেন। 60-70 বছর কাটায় চলে যাবেন, নাই এইখানে একজনও নাই, হুজুরও নাই, যে ঘুমাইতে যায় যখন কম্বলটা নিয়ে শোয় তখন মনের ভিতরে এই কথাটা আসে যে হায় আম্মা তো কবরে, না জানি কেমন আছে। এতটুক অনুভূতি দিলের ভিতরে এই হুজুরেরও হয় না। জিজ্ঞেস করেন হয় কিনা, এই হুজুরের হয় কিনা জিজ্ঞেস করেন, আমি হুজুরের হয় কিনা জিজ্ঞেস করেন। কম্বলটা নিয়ে যখন শুই এই শীতের দিন খাটের ভিতরে, এই অনুভূতিটা হয় না যে হায় বাবা জানি কেমন আছে। এই তো দুনিয়ার অবস্থা আছে। ওই প্রবাদ বাক্যই সত্য, চোখের আড়াল তো মনের আড়াল। দুনিয়ার থেকে চলে গেল, শেষ। এই জন্য আল্লাহর কাছে দামি হওয়ার জন্য তৃতীয় জিনিস দিছিলেন কোরআন। কিন্তু আফসোস, উম্মত আজকে কোরআন ছুঁয়েও দেখে না, চুমা দিয়েও দেখে না, উল্টা কোরআন ঘরের ভিতরে কানতেছে আর লানত বর্ষণ করতেছে, লানত। ওলামা আমার কথা একমত নাও হইতে পারে, কিন্তু সত্য। যদি খেজুর গাছ কানতে পারে তাহলে কোরআন কেন কানতে পারবে না? এটা তো সত্য, খেজুর গাছ কানছে আল্লাহর রসুলের পিঠের ছোঁয়ার থেকে বঞ্চিত হইয়া। খেজুর গাছ যদি সামান্য পিঠের ছোঁয়ার থেকে বঞ্চিত হইয়া কানতে পারে, তাহলে আল্লাহর কালাম কেন কাঁদবে না? আল্লাহর কালাম তো আপনাদের ঘরে কানতেছে, আর আল্লাহর কালাম তো লানত দিতেছে। আল্লাহ কার ঘরে পাঠাইছ, ছুঁয়েও তো দেখে না। বলেন এইখানে লোক নাই সারা বছরে একবার কোরআন ছুঁয়া দেখে না? রাগ হয়ে যাবেন? কয়দিন থেকে নিজেকে নিজে প্রশ্ন করেন, কয়দিন থেকে কোরআনকে ছুঁয়া দেখেন না, চুমা দিয়া দেখেন না? এই জন্যই তো আল্লাহ রসুল বলছিল, বুখারিতে আছে, উম্মতকে তিন ভাবে জাহান্নাম থেকে বের করে নিয়ে যাবে। তারপরে আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু আর আছে উম্মত? কেন আপনাকে তো খুশি করবো, এই অঙ্গীকার আমার। আল্লাহ রসুল চোখের পানি ছেড়া বলবে, ইল্লা হাবাসাহুল কোরআন, আছে, সব বাহির হয়ে গেছে, কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওরা বাহির হয় নাই। ইল্লা হাবাসাহুল কোরআন, বুখারিতে আছে। উঠান বুখারি, উঠান বুখারি শরীফ নিয়ে আসেন, আমি খুলে দেখায় দিই।
বাবুল কোরআনের ভিতরে আছে, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে। মনে উঠলো এই জন্য বলতেছি, রাজবাড়ির মানুষ, বালিয়াকান্দির মানুষ ভালো মতে বোঝেন, কবরের মেইন প্রশ্ন কিন্তু একটা, যদিও হুজুররা মানবে না। কবরের মেইন প্রশ্ন কয়টা? কয়টা? আরো জোরে বলেন। আসল প্রশ্ন কয়টা? গুরুত্বপূর্ণ প্রশ্ন, মৌলিক প্রশ্ন। ইমাম বুখারী বলে, ইমাম বুখারী, ইমাম মুসলিম দুইজনে একমত যে মেইন একটা, এটা ওকে, বাকি দুটা এমনিই ওকে, এটা ওকে না, বাকি দুটা জিজ্ঞাসার কোনো প্রয়োজনও হবে না, জিজ্ঞাসাই করবে না। এই জন্য কিতাবুল জানায়েজে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। জিজ্ঞাসা করেন শাইখুল হাদিস সাহেব আছে কিনা। প্রথম পাঁচ নম্বর পাড়ায় এই হাদিস দুইবার আসছে কিতাবুল জানায়েজের ভিতরে। সর্বপ্রথম মৌলিক প্রশ্ন, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে কতটুক রঙিন ছিল আগে এটা বলো। এটা ওকে তো বাকি দুটা ওকে হবে, এটা ওকে না তো ওকে হবে না। অথচ নবীর আদর্শ জানেই না, শিখেই না, চলেই না। নবীর আদর্শ এটা। তয়েফে মাইর খায়া লহু লাহান হয়া আপনি চিনেনি না মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়েনি না মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য তো আমি বলি, উচিত ছিল প্রত্যেক মুসলমানের সিরাতের ছোট থেকে ছোট একটা বই পড়া, তাহলে নিজের নবীকে চিনত। ওই ব্যক্তি রক্তে লহুলাহান, পাহাড়ের ফেরেশতা বসা, জিবরিল দাঁড়ায় আছে হুকুম দাও ইশারার জন্য, দুই পাহাড় এক করে দিবে। অথচ নবী কি বলতেছে, এরা আমাকে চিনে না, এই জন্য মারছে। এদের পূর্ব, এদের পরের জেনারেশন কেউ না কেউ আমার কলেমা পড়বে, আমি চাই না এদেরকে আপনি ধ্বংস করে দেন। এরকম আখলাক। অথচ আপনি ভাইবা দেখেন টঙ্গী ইজতেমায় জবা করতেছে, পিটায় মেরা ফেলতেছে, মানুষকে পঙ্গু করতেছে। আবার ওরাই বলতেছে আমরা দিনের ঠিকাদার। কি দিনের? কি দিনের ফেরিয়ালা? কি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা বলে জিন্দা করবে। আপনি আমার যুক্তি দিয়া বোঝান, কিতাব রাখেন না।
এটা কি করে সম্ভব তুই মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা জিন্দা করবি? তায়েফে মার খেয়ে তো বলতেছে না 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 না, আর তুই ঘুমন্ত মানুষকে জব করতেছস, পিটাইতেছস, অথচ ঘুমন্ত মানুষকে মারা তো হারাম। কি হারাম? ছোট হারাম না বড় হারাম? বলুক বলুক বুখারীর কি লেখছে, ঘুমন্ত মানুষকে মারা কি? আপনার ছেলেকে মারা হারাম। ঘুমন্ত যেই কোনো ব্যক্তির গায়ে টাচ করা হারাম। আগে ঘুমের থেকে উঠান, স্বাভাবিক হোক, তারপরে গালি দেন, মারেন, যা করেন। যদি কোনো উস্তাদও পিটায়া থাকে কোনো ছাত্ররে ঘুমন্ত অবস্থায়, চাই সে ফজর নামাজ না পড়ুক, ঘুমে পিটাইল সে, ও ফজর নামাজ পড়া যতটুকু গুনাহ ছাইরা গুনাহ না করছে, কেননা হাদিসে আছে মানুষ যখন ঘুমের থেকে ওঠে তখনই তার নামাজের রক্ত না নাই। কি শাইখুল হাদিস সাহেব কি বলে, ভুল বলতেছি? যখন ঘুমের থেকে উঠলো তখনই তার নামাজের কি রক্ত। কোন হুজুরও যদি পিটায় ছাত্রকে ফজর নামাজ পড়ে নাই দিকা, তো ও যতটুকু গুনাহ না করলো হুজুর এর চেয়ে কোটি গুণ গুনাহ বেশি করলো। মুহাম্মদুর রাসূলুল্লাহর কওল হারাম। তুমি কোন দিনের ঠিকাদার? এটা বুঝি আখলাক, এটা বুঝি দিন, এটার নাম তাবলীগ, এটা নবীওয়ালা মেহনত। হায় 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 হায়, দুনিয়া আমাদের থেকে শিখবে তো শিখবে কি? এটার নাম আখলাক। আবার মারলো তো মারলো, করলো তো করলো জুলুম, আবার উল্টা যায় বাংলাদেশের সব শীর্ষস্থানীয় আলেমদের নামে কেস লাগায় দিল। কিসের? Murder case. চুরি তো চুরি, আবার সিনা চুরি, সব আলেমদের বিরুদ্ধে মার্ডার কেস, বড় বড় আলেমদের বিরুদ্ধে। বলে আপনিও কি আছেন নাকি? হ্যাঁ আমিও আছি। এটা দিন তো কোরআন দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য। শেষ, আল্লাহ নিজের ঘর দিছিলেন আল্লাহর কাছে দামি হওয়ার জন্য। কোন উম্মতকে আল্লাহ ঘর দেন নাই, কেবলা দিছেন, কাবা দিছেন, এইদিকে ফিরা নামাজ পড়ো। ঘর তোমার ঘরেই ঘর বানাও, তোমার ঘরকেই ঘর বানাও, আমার ঘর দেওয়া যাবে না। কিন্তু আমাদেরকে আল্লাহ নিজের ঘর নামায়া দিছেন মসজিদ।
যেই জায়গায় নিয়ত করবা ওই জায়গায় মসজিদ হবে, গাছতলে করবা ওইটাই মসজিদ, ওইটাই আমার ঘর, আমি মেনা নিমু। খেজুর পাতা দিয়া মেনা নিমু, বাঁশ পাতা দিয়া মেনা নিমু, আমি আমার ঘর বইলা মেনা নিমু। ঘর দিলেন, 90% মুসলমান নামাজ পড়ে না। পড়ে? হ্যাঁ পড়ে? মসজিদ আমাদেরকে চিৎকার দিতেছে, দোয়া করেন, আমিও দোয়া করতেছি। আল্লাহ যদি আধ্যাত্মিক শক্তি দিত না, তাহলে এই দুটার কান্না আপনাদেরকে আমি শুনায়া দিতাম। আল্লাহর রসুল যেরকম রুটির তসবি শুনায়া দিছে, পাথরের তসবি শুনায়া দিছে, আমার মন চায় কোরআন আইনা আপনাদেরকে কান্না শুনায়া দিই। মসজিদে লাউড স্পিকার খুইলা মসজিদের কান্না শুনায়া দিই। মসজিদ কানতেছে, চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই? জমিন চিৎকার দিতেছে, আল্লাহ নামাজি কই? অথচ আল্লাহর কাছে দামি হওয়ার জন্য দিছিলেন ইসলাম, দামি হওয়ার জন্য বানাইছিলেন উম্মত, দামি হওয়ার জন্য দিছিলেন কোরআন, দামি হওয়ার জন্য দিছিলেন মসজিদ। আমি চারটেই দেখাইলাম, সবচেয়ে বড় বড় চারটেই দেখাইলাম। কিন্তু আফসোস আফসোস, আমরা কোথায়? আসেন, যদি নিজেকে দামি বানায়া যাইতে চান, নাইলে বকতে হবে। কেননা 24 ঘন্টা বাজেট আল্লাহ ব্যয় করে আপনার আমার পিছে। যুবক, তোমার পিছে ডেলি আল্লাহ বাজেট ব্যয় করে, তুমি জানো না বাজেট কত ব্যয় করে। আজকে যদি দুনিয়ার বস্তুর হিসাব করো, তাহলে তুমি গয়না শেষ করতে পারবে না তোমার বাজেট কত ব্যয় করে। আচ্ছা বলেন তো, নাক আমাদেরকে সর্বপ্রথম গেরান শুঙ্গা কি বলে? বলেন না, খান যখন খাই আমরা, তো নাক প্রথমে গেরান শুঙ্গা কি বলে? এটার গ্রান ঠিক থাকলে বলে কি, আর না থাকলে কি বলে? এটা যদি প্রযুক্তি দিয়ে করতে হইতো, এই যুবকরে জিজ্ঞেস করি, প্রযুক্তি দিয়ে যদি করতে হইতো তাহলে কত লম্বা সিরিয়াল দিতে হইতো? হ্যাঁ, যদি এটা প্রযুক্তি দিয়ে প্যাথোলজি সেন্টারে যায় যদি এটা টেস্ট করতে হইতো, আরে যদি 2-1 ঘন্টা সময়ও নিত প্যাথোলজি সেন্টার, তাহলে তো বিরাট বড় লাইনের পিছে দেখা যেত আপনি 50 ঘন্টা পিছে, না খায় মরতেন আপনি। নাক তো সাথে সাথে অ্যাপ্লাই দিতেছে, কি যাইতেছে, নাক সাথে সাথে বলতেছে ভিতরে ঢুকা, ঠিক আছে।
আর না হইলে কি বলে, সরা, ঠিক নাই। আপনি যদি প্রযুক্তির পিছনে প্রযুক্তি দিয়ে এটাকে নির্ণয় করতেন, যদি স্বাদ জিহ্বা সাথে সাথে স্বাদ বলে দেয় স্বাদ ঠিক আছে কিনা, যদি এটা প্রযুক্তি দিয়ে করতে হইতো প্যাথোলজি সেন্টারে আপনি কত বড় সিরিয়ালে পড়তেন আর কয় টাকা গুনতে হইতো বলেন? একবার ডায়ালিসিস করতেই তো 4000 টাকা লাগে। আল্লাহ তো ডেলি 36 বার ডায়ালিসিস করতেছে। আমি 1 ঘন্টা কথা বললাম, আমার একবার ডায়ালিসিস কমপ্লিট হয়ে আরেকবার কমপ্লিট হওয়ার কাছে চলে গেছে। 40 মিনিট একবার ডায়ালিসিস কমপ্লিট হয়, ডেলি 36 বার করেন। 4000 টাকা বিল বাদেই দিলাম, 100 টাকা বিল ধরলাম, তো ডেলি তো 36 টাকা দিতে, 3600 টাকা দিতে হইতো। বালিয়াকান্দির মানুষ রঙ্গে আসি, ঠিক না? আসেন তওবা করি আজকে আল্লাহর কাছে। যদি দামি হয়ে যাইতে চাই, মৌত কার কখন হবে কেউ জানে না। সূর্য আজকো বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবা না, আমি উঠবো তুমি থাকবে না, রাতের ভিতরে তোমাকে সাইজ করে দিবে আল্লাহ। আল্লাহ পারে, আল্লাহ এটাই ঘোষণা দিছেন, লাউ আমারতুল আরদা লাফতালাআত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তুই দৌড়াইয়া ছুটা যেতে দেরি কর, সময় হবে না, যেইখানে আছে যেই অবস্থায় আছে ওই অবস্থায় পেটে নিয়ে নিবে। লাউ আমারতুল আরদা লাফতালাআত কাফি বাতনিহা, জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। আপনি বলবেন উঠবেন, উঠতে পর্যন্ত পারবেন না, নড়বেন, নড়তে পর্যন্ত পারবেন না। লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোদেরকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, প্রত্যেকের লগে অগণিত ফেরেশতা আছে, এখন হুকুম দিতে দেরি, দুই দিক থেকে দুই চটকনা দিয়ে সাইজ করতে দেরি করবে না। এই জন্য আসেন তওবা করি, সুযোগ এখনো আছে, তওবা করি। করবেন তওবা? কে কে করবেন দেখি, পাক্কা মনের থিকা? তাইলে আল্লাহকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান আজকের থেকে দুই তিনটা জিনিসের অভ্যাস করেন, ডেলি দুই বেলা তওবার অভ্যাস করেন। ঘুমানোর আগে তওবা, এই মনে করে হয়তো আর ঘুমের থেকে উঠবো না। সকালে উঠে তওবা করেন, এই মনে করে হয়তো সূর্য আর ডুবতে দেখবো না। আগাম তওবা, অগ্রিম জাবিন নিয়ে নেন। ডেলি কোরআনকে একবার উঠায় চুমা দেন, পড়েন না, শুধু চুমা দেন, শুধু। পারবেন?
কে কে পারবেন ডেলি কোরআনকে নিব আর একটা চুমা দিব? পারবেন? পাক্কা তো? নামান। আর আজকের থেকে মসজিদ ভোলা দেন, নাইলে কিন্তু মসজিদ থাকবে, আপনি থাকবেন, আপনার বাড়ি থাকবে না। লেখা রাখেন আমার কথা। আমি দুনিয়াতে এরকম জায়গা চিনি যেখানে মসজিদ আছে, মানুষ আছে, বাড়ি নাই, সব মাটিতে মিশাইয়া দিছে এক রাত্রে। এরকম জায়গা আমি বহুত দেখছি দুনিয়াতে। মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবে না। বাড়ির পিছে পড়েই তো মসজিদ বলছি, বাজারের পিছে পড়েই তো মসজিদ বলছি। বাজারও থাকবে না, বাড়িও থাকবে না। ফিলিস্তিন আমাকে চিনাইতে হবে না, আমি 14 বছর আগে দুই চোখে দেখছি। আপনি আমাকে মিডাই দিয়ে ফিলিস্তিন চিনাইবেন কি? আমি আজ থেকে 15-16 বছর আগে লিবিয়া দেখছি, আপনি আমার লিবিয়া চিনাইবেন কি? যা দেখেন সব বাড়ি মাটির সাথে মিশা আছে। গাদ্দাফির জমানা লিবিয়া আপনি দেখছেন? যাদের 1 টাকা দিলে সৌদি 60 টাকা পাওয়া যেত, 60 টাকা, এক দিনার সৌদি 7 রিয়াল। ওটা মাটির সাথে মিশানো, এখন কারো বাড়িঘর নেই, কোনো মতে বাস করে। হায় হায়, গাদ্দাফির সময় নিয়ম ছিল দাড়ি রাখতে পারবে না, বেশি মসজিদে আওয়া যাওয়া করলে সিআইডি লাগায় দেওয়া হইতো, এটা বেশি মসজিদে আয়া যায় কেন? না গাদ্দাফি আছে, না ওর রাজপ্রাসাদ আছে, না দেশের মানুষের বাড়ি আছে, না ঘর আছে, কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, সময় নাই, নিলে আপনাদেরকে আমি শুনাইতাম। আপনারা চিনেন না লিবি কাকে বলে? চোখে দেখেন না আপনারা লিবিয়ান কাকে বলে, আপনারা চোখে দেখেন না, আমি দেখছি। একদিনেরটা একটু শুনাই শুধু। সৌদি আরবে আমি নিজে দেখছি পারফিউমের দোকানে লিবি মেয়েকে শুধু দোকানদার বলছে এক দাম। কেন বলল? অর্ধেক বোতল বাইর করছে, এরকম বাইরে বেড়ে ভাঙছে। সৌদি পুলিশ পর্যন্ত কিচ্ছু বলে নাই। পুলিশ জানে লিবিয়ান, বললে খবর আছে। অর্ধেক ভাঙ্গার পরে জিদ যখন ঠান্ডা হইছে তখন নিজের ব্যাগের থেকে এক গাদা টাকা বাইর করে এমনি ফিকা মারছে, ল কয় টাকার ভাঙছিল, কত টাকা লবি ল। কেন একটা টাকা ভাঙ্গাইলি তো 60 টাকা পাওয়া যায় সৌদি আরবে। আমার টাকা যদি ডলারের সমান হইতো তাহলে তো আমি নিউ ইয়র্ক নিজে কিনতাম, নিজে। আমি বলতাম নিউ ইয়র্ক বেচবি আমি কিনবো।
তাহলে আমরাও তো চার্টার্ড অ্যাকাউন্ট পেলেন লয়ে সৌদি আরব যেতাম, ঠিক না? কি না মনে হয় বিশ্বাস হয় না? আমিও তো কইতাম প্লেন পুরা ভাগ, আর কেউ থাকবে না, আমার ফ্যামিলি থাকবে, চল চল সৌদি আরব। কেন আমার টাকা ডলারের সমান। লিবি লিবি এখন বাদ পায় না। আল্লাহর লগে বেশি করা উচিত না। আজকে আমরাও করতেছি, মসজিদ খালি, জুমার দিন কিছু মুসল্লি হয়। পড়বেন নামাজ আজকের থেকে? মসজিদ ভরবেন? শুধু পড়বো না, মসজিদ ভরবো, নাইলে লেখা রাখেন মসজিদ থাকবে, আপনি থাকবেন, আপনার বাড়ি থাকবে না। হইতে পারে এক ঝটকা আসবে, সকালে উঠা দেখবেন সব গুটায় রইছে। এক ঝটকা আসবে, এক ঝটকা। আমি 350 কিলোমিটার ইন্দোনেশিয়ায় চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না, কিন্তু একটা মসজিদও সুতার দাগ ছিল না প্রথম সুনামিতে। আমার এই দুই চোখে দেখা আছে, এই জন্য আমি খুব জোর দিয়া বলতেছি, মসজিদ বলেন তাড়াতাড়ি, নাইলে হবে একটা ঝটকা আসবে, মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবে না। আল্লাহর ঘর খালি, আর আপনি কম্বল মুজো দিয়ে ঘুমাইবেন, ঠিক না? কম্বল নিয়ে ঘুমাইবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ব্যাগ আছে আপনাদের কাছে, যাবে মাদ্রাসার জন্য, এগুলা টিকায় রাখা আমাদের দায়িত্ব। যে যতটুক পারি মন খুলা সহযোগিতা করি।